আপনারা বলুন, মদ খাওয়া হালাল না হারাম? জোর করে বলুন। আল্লাহ মাথায় আছে, হালাল না হারাম? গাঁজা খাওয়া হালাল না হারাম? আদায় না করে যদি সেই টাকা বউ বাচ্চা মিলে ঘরে বসে খায়, হালাল না হারাম? কেস গন্ডগোল। তুমি মাল খেয়ে কি দোষ করেছে? তুমি তো জাকাত মেরে খেয়ে দোষ করে বসে আছো। ও গাঁজা খেয়ে কি দোষ করেছে? তুমি তো চুপি চুপি সুদ খাও। তার মানে ইও হারাম কর, ও হারাম কর, তফাৎ ই টলে আর ও টলে না। আমার আল্লাহ বলছেন কিনা, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া লিসানুহুল্লাযী ইয়াতাকাল্লামু বিহি। আমার আল্লাহ বলছেন, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, আমি আল্লাহ বান্দার দুটো জবান হয়ে যায়, জবানটা বান্দার হয় আর কথাটা আমি আল্লাহ আমার হয়ে যায়। শুধু তাই নয়, ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, আমি আল্লাহ ওই বান্দার দুটো হাত হয়ে যাই, হাতটা বান্দার হয়, কর্মক্ষমতাটা আমি আল্লাহ আমার হয়ে যাই। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়, আমি আল্লাহ ওই বান্দার দুটো চোখ হয়ে যাই, চোখটা বান্দার হয়, দৃষ্টি ক্ষমতাটা আমি আল্লাহ আমার হয়ে যাই। শুধু তাই নয়, আমার আল্লাহ বলছেন কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, আমি আল্লাহ ওই সময় বান্দার দুটো কান হয়ে যায়। ওই বান্দা ওই সময় নিজের ক্ষমতা নয়, আমি আল্লাহ আমার ক্ষমতাই শুনতে পাই। বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, এখন আপনি বলেন পৃথিবীর বুকে আমার রাসূলের থেকে বড় আল্লাহ ওয়ালা আর কেউ আছে? ভাইজান কথা বুঝতে পারছেন তো? পৃথিবীর বুকে আমার রাসূলের থেকে বড় আল্লাহ ওয়ালা তো আর কেউ নেই। তো বেশক আল্লাহ বলছে আমি তার কান হয়ে যাই, সে খোদাই তাকে শুনতে পাই। এখন এটা আপনি কাটবেন কি দিয়ে? না না, আমার রাসূল আল্লাহর মতো সর্বত্র বিরাজমান, হাজির নাজির, এটা আমাদের আকীদা নয়। এটা বুঝে নিতে হবে। আমার রাসূল আল্লাহর মতো সর্বত্র বিরাজমান, হাজির নাজির, এটা আমাদের আকীদা নয়। কিন্তু ইমকানে হুজুরির উপরে, ইমকানে হুজুরির উপরে সারা বিশ্ব একমত পোষণ করেছে। ভাইজান কি বলছেন হুজুর, চোখে দেখতে পাই এমন কথা কি করে বললেন? কে বলেছে দেখতে পাই না? হ্যাঁ, আল্লাহর ওলিরাই শুধু দেখে ফেলছে, আল্লাহর ওলিরাই শুনে ফেলছে। বুঝতে পারছেন না? এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পীরের বাড়ি জন্মেছেন বলেই বলছেন কি? না না, আমি পীরের বাড়ি যদি না জন্মাতাম তাও বলতাম। যদি বলেন কেন? আমার রাসূল এক সময় থিওরিটা কোথার থেকে আমরা পেলাম, ওলিরা কোথার থেকে পেল, ওলিদের উপরে ইলহাম হয়, ইলহাম আসলো কোথার থেকে, নবীদের উপরে ওহী আছে, ওহী আসলো কোথার থেকে, এগুলো বুঝতে হবে তো।
ধর কাছে ধরে আছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, আমি জান্নাতে চলে যাব, কচু যাবে। ভাইজান নামাজ পড়ি আমি জান্নাতে যাব না, কি করে যাবে? আল্লাহ রাসূল বলছেন কিনা যে পৃথিবীর জমিনে এক শ্রেণীর মানুষ আছে, তারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি বলে দিচ্ছি ও জান্নাত নাকে শোকার চান্স পাবে না। হুজুর চোর নাকি তারা? বলছে না। ডাকাত বলছে না, লুটেরা বলছে না, অ্যান্টি সোশ্যাল না, আনসিভিলাইজড না, ইমোরাল না, কারা তারা? আল্লাহ রাসূল বলছেন সহিহ হাদিস, বাল হুম ইউসাল্লুনা ওয়া ইয়াসুমুনা ওয়া ইয়াহুজ্জুনা লাম ইয়াতিবনা লাহু রিহান ফিল জান্নাহ। আরে না রে, তারা চোর নয়, তারা ডাকাত নয়, লুটেরা অ্যান্টি সোশ্যাল নয়, বাল হুম ইউসাল্লুন, বরং তারা নামাজি, ওয়া ইয়াসুমুন, এবং তারা রোজাদার, ওয়া ইয়াহুজ্জুন, এবং তারা হাজী সাহেব, লাম ইয়াতিবনা লাহু রিহান ফিল জান্নাহ। যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, আর মক্কা যেয়ে ধাক্কা খেয়ে ফিরে এসে হাজী হোক, আমি নবী বলছি ওরা জান্নাতে যেতে পারবে না, নাকে জান্নাতের গন্ধ পর্যন্ত পৌঁছাবে না। বলুন নাউজুবিল্লাহ। যা সব গন্ডগোল হয়ে গেল। কি করলে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত? বোধহয় বোনের ফরায়েজটা দেওয়া হয়নি, বোনের হকটা বোধহয় ঠিক মতো ফরায়েজ অনুযায়ী রেসটা দেওয়া হয়নি। খোঁজ নিয়ে দেখো তো, বোনেরা তো কিছু বলেনি, বলবে কি করে তোরা বড় দাদা যে গো। ঘুরিয়ে বলবে তোর বেশ সময় আব্বা ন লাখ টাকা খরচা করেছিল থেকে, আমাদের এই সম্পত্তি থেকেই তো, তোর আবার কিসের পাওনা রে? বলে। কিন্তু আব্বা দুনিয়া থেকে চলে যাওয়ার সময় কবরে শোয়াবার আগে ওসিয়ত করে দিয়ে গেছে যে আমার মেয়েদের বিয়ে দিয়ে যা খরচা করার ওদের পাওনা দিয়ে দিয়েছি, তোরা আর দিবিনি, ওসিয়ত করেছে? করেনি। এখন আব্বার সম্পত্তি চার বিঘে জমি, দু ভাই দু বোন, ভাইয়েরা বুঝে নিলে বোনেরটা দেবে কে? আল্লাহু আকবার নামাজ পড়ছো, কচু হবে তোমার। একে বলে এরেস মারা নামাজি, এরেস মারা নামাজি। এর মধ্যে নেই, ঘাবড়াবেন না। আর থাকলেও আমার দোষ নেই, বলে দিলাম, যা পারেন করে নেন। দাওয়াত করেছেন কি করতে? আমার মুসলমান আল্লাহ রাসূল দুনিয়ার বাদশা বলছেন কিনা, ইন্নাল জান্নাতা তাস্তাকি আলা খামসাতি নাফারিন তালিল কুরআনি ওয়া হাফিজিল লিসানি ওয়া মুতইমিল জুআনি ওয়া মাকসিল গুরবানি ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমানি। পাঁচ শ্রেণীর মানুষকে জান্নাতে দেওয়া হবে কারা? আল্লাহর কোরআন যারা দিল থেকে তেলাওয়াত করবে তারা, হাফিজুল লিসানে যারা নিজের জবানকে হেফাজত করবে তারা। কথা শুনলে জান জ্বলে যায়, বাপরে নামাজের বুকের ভাষা কি? আজ খারাপ লাগছে নাকি গো শুনতে? রাগ করলে হবে না, একবার দাওয়াত করেছেন সহ্য করে নেন। সে এমন কথা বলে গা পিত্তি জ্বলে যায়, বুঝলেন? অথচ পাঁচ ওয়াক্ত নামাজ রোজা রেখে আসর বাদে এমন মাথা গরম করেছে সারা পাড়াকে জ্বালিয়ে রেখে দিয়েছে।
হজ করে এসেছে, বুকে একদম কথা শেষে গালাগালি লেগেই আছে। একটা কারিগর টিকার মানে উপায় নেই। কাম একটু ভুল করে ফেললে, কাজ ভুল করে ফেললে হাজী সাহেব টুপি টিকিতে তুলে দিয়ে খিস্তি। খারাপ লাগছে নাকি শুনতে? ঘাবড়াবেন না, আমি বলছি আরে প্রকৃত আল্লাহওয়ালাদের কথাও বলবো, ঘাবড়ান নেই। যা, এটা সর্বনাশ হয়ে গেল। আর আমি আমার কথা বলছি না, আল্লাহ রাসূল বলেছেন সেগুলো শোনাচ্ছি। এখন আমার কথায় যদি রাগ হয় আপনারা ঠিক করে বলুন, এই মজলিসের মধ্যে কি কোনো ছেলে নেই যে গাঁজা টানে? গাঁজা টানা পার্টি নেই এখানে? আছে না? আমায় কিন্তু কেউ শিখিয়ে দেয়নি, কেউ কারোর উপর রাগ করবে না, সব আমার দিকে দেখো। ভাইয়ের মধ্যে কি একটা রাগ করবেন না। আপনারা বলুন মদ খা হালাল না হারাম? জোর করে বলুন। আল্লাহ মাথায় আছে হালাল না হারাম? গাঁজা খা হালাল না হারাম? সুদ খা হালাল না হারাম? আচের মধ্যে আমি যদি জিজ্ঞাসা করি এবছর আপনাদের জাকাত ক টাকা হয়েছিল একটু বলুন। ভাইজান যা দিয়ে হিসাব করে দেখলে বেশি হয়ে যায়। কে তোমায় উদ্ধার করতে বলেছে? অরিজিনালটা দাও না। এখন জাকাত ঠিক মতো আদায় না করে যদি সেই টাকা বউ বাচ্চা মিলে ঘরে বসে খায়, হালাল না হারাম? কেস গন্ডগোল। তুমি মাল খেয়ে কি দোষ করেছে? তুমি তো জাকাত মেরে খেয়ে দোষ করে বসে আছো। ও গাঁজা খেয়ে কি দোষ করেছে? তুমি তো চুপি চুপি সুদ খাও। তার মানে ইও হারাম কর ও হারাম কর, তফাৎ ই টলে আর ও টলে না। খারাপ লাগছে নাকি শুনতে? আপনি বলুন কোন লিয়া হালাল না হারাম? সেই বিয়ে পড়ানো কি? তাহলে কেস হচ্ছে হুজুরেও গন্ডগোল, মুরিদেও গন্ডগোল, নামাজিতেও গন্ডগোল, ইমামেও গন্ডগোল, সবেতেই গন্ডগোল। এখন এই গন্ডগোল মিটাবেন কি করে? বেটা তুই গাঁজাই তো খেয়েছিস, কি এমন ভুল করেছিস? আরে বেটা তুই তো আমার চাচাতো ভাই, তুই মদই তো খেয়েছিস, কি ভুল করেছিস? ওগো তুমি তো আমার চাচা হও, একটু সুদি তো খেয়েছো, কি ভুল করেছো? আজ এখানে শপথ করো বসে, তুমি হুজুর মেহেরাব সিদ্দিকী কোন ওলিয়েছে গালাগাল দিলে, তুমি বিয়েটা কোন আক্কেলে পড়ালে? হুজুরদের বিরুদ্ধে বলার নেই বলে সর্বনাশী ওয়াজ শোনো। আজ আমিও তো ভুল করেছি। ও যদি বিয়েতে ফোন নিয়ে ভুল করে তো আমি হুজুর হয়ে পড়ালাম কোন আক্কেলে?
বুঝতে পারলেন? ও যদি মদ খেয়ে হারাম খায় তো তুমি সুদটা কোন আক্কেলে খেলে? ভাইজান সুদ কি করে খায়? বাবা ফোন পে ইউজ করছো, গুগল পে ইউজ করছো, লাস্টে একদম এক পয়সা নেই বুঝলি, সব ঝেঁটিয়ে দিয়ে দিলাম তো, ও সুদ সমেত ঝেঁটিয়ে দিয়ে দিয়েছে। তাহলে কি করে মেনটেন করব? তাকওয়া। যত আবিষ্কার হচ্ছে তোমার তাকওয়া কোথায় গেল? তোমার স্টেটমেন্ট, তুমি যে ব্যাংক থেকে ফোন পে গুগল পে ইউজ করছো সেই ব্যাংকের তুমি অ্যাপ রেখে দিওনি কেন? তুমি স্টেটমেন্ট দেখছো না কেন তোমার কত টাকা সুদ হচ্ছে? ভাইজি আমার কথা বুঝতে পারছেন না? যেমন তুমি ব্যাংক থেকে স্টেটমেন্ট তোলার সময় দেখছো এই মাসে এই আপনার চার মার্চ পর্যন্ত এত টাকা সুদ, ওটা আলাদা যেমন করতে পারছো, তুমি ফোন পে ইউজ করছো তার অ্যাপে ঢুকে দিয়ে তোমার যখন সুবিধাটা দিচ্ছ, ফেসিলিটি দিচ্ছ, তুমি যখন টেকনোলজি ইউজ করছো, ওই টেকনোলজিতে খালি পয়সা পাঠাচ্ছ আর পেমেন্ট দিচ্ছ, এই টেকনোলজিতে কেন তুমি দেখছো না আমার কত টাকা সুদ হচ্ছে, স্টেটমেন্টটা দেখি? হুম, ও মাল খেয়েছে বলে ওর দোষ, ও গাঁজা খেয়েছে বলে ওর দোষ, চুপি চুপি কতজন কত কি করছে তার ঠিক নেই। লোহা শক্ত বলে খায় না, গন্ধ বলে খায় না, বুঝতে পারছেন না? আমি উম বলেছি, অন্য কিছু বলিনি। গন্ডগোল হয়ে গেছে, কি হবে? চলুন নবীজি কি বলছে শুনুন। আমার নবী বলছেন পাহাড় সমান গুনাহ করে ফেললেও লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে পাহাড় সমান গুনাহ হয়ে গেলেও আমার আল্লাহ দয়া থেকে কোনোদিন নিরাশ হবি না। এই আমার উম্মতেরা, আল্লাহর উপরে ভরসা রাখ, আল্লাহর দয়ার উপরে ভরসা রাখ, আল্লাহর কাছে চাও, আল্লাহ কখনো তোকে নিরাশ করবে না। ইন্নাল মুমিনা ইযা আজনাবা কানাত মুত্তাকুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। নবীজি আমার বলছে, বান্দা যখন গুনাহ করে ফেলে, আবার যখন গুনাহ করে, আবার যখন গুনাহ করে, তার হৃদয় বাতির কাঁচিতে একটা কালো দাগ পড়ে, আবার গুনাহ করলে আবার একটা কালো দাগ পড়ে, এক পর্যায়ে তার অন্তরটা হৃদয় বাতির কাঁচটা কালো হয়ে যায়। তখন পরিষ্কার করবে কি করে? ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। এই আমার উম্মতেরা, তোরা তওবা কর, জফিল লাইল, রাতের অন্ধকারে নীরব নগরীতে চলে যা, আল্লাহর কাছে গিয়াজারি কর, সিজদায় পড়ে নিজের গুনাহ খাতাগুলোকে ইয়াদ করে তুই আল্লাহর কাছে একটু কাঁদ। আল্লাহ গো, আমার দু চোখে যে পানি আসে না, দিলটা শক্ত হয়ে গেছে, কোনো ব্যাপার নয়, মাছির মাথা পরিমাণ চোখে একটু পানি নিয়ে আয়। আল্লাহ না কাঁদলে কি তুমি মাফ করবে না? না রে, তুই যখন কাঁদবি না কেন? আল্লাহ আমরা বোম দেখেছি, পিস্তল দেখেছি, আমরা মারামারি দেখেছি, মার্ডার দেখেছি, রক্তপাত দেখেছি, আল্লাহ আমাদের দিলটা পাথর হয়ে গেছে, সহজে চোখে পানি আসে না। আমার আল্লাহ বলছে, ওরে আমার দয়াল নবীর আদরের উম্মতেরা, কান্না তোদেরকে যখন পাচ্ছে না, কাঁদতে তোদেরকে হবে না, কাঁদার মতো একটু অভিনয় কর, আমি আল্লাহ তোর অভিনয় করা কান্নাটাকেই আসল কান্না বলে তোকে নাজাত দিয়ে দেব।
না, মুখটা তুই বেঁকা, তুই কাঁদতে পারছিস না, তুই মুখটা বেঁকিয়ে ছলনা কর, কান্নার ভান কর, আমি আল্লাহ ওটাই অরিজিনাল কান্না বলে আমি তোকে মাফ করে দেবো। বলেন না সুবহানাল্লাহ। চলেন, সব কিছু সমাধানও পেয়ে গেলাম। ভুল করলেও আমরা আল্লাহর কাছে একটু কান্না কাটা কান্না কান্না কাটা করব, একটু কাঁদা কাটা করব, তাই তো নাকি গো? কখন? দুটো টাইম, একটা হচ্ছে নামাজের পর, যে কোনো নামাজের পর, আর একটা টাইম হচ্ছে জোফিল লাইল, রাতের শেষ লগ্নে ফজরের আগে। ভাইজান বোঝা যাচ্ছে তো নাকি? সলিউশন তো আমাদের কাছে আছে, যার জন্য আমাদেরকে সেই পন্থাগুলো অবলম্বন করতে হয়, করিনি। আমাদেরকে বহু হাদিস শুনিয়েছে, কিন্তু বুখারী শরীফের প্রথম খণ্ড, আপনার প্রথম একদম ভার্স যেটা এসেছে, প্রথম বাব, প্রথম চ্যাপ, প্রথম অধ্যায়, ওটা ইমানের অধ্যায়, কিতাবুল ঈমান বলা হয়। তখন নবীজি বলছে অন্তরটা পরিষ্কার করে ফেল। বুখারী খুলুন, কিতাবুল ঈমান, প্রথম অধ্যায়, কিতাবুল ঈমানের সতেরো নম্বর হাদিস। হযরত উবাদা বিন সামিত বর্ণনা করছেন, সহিহ সনদের হাদিস, কারণ হাদিসটা যখন বর্ণনা করে আল্লাহ রাসূলের কাছে এক দল, মানে একটা সাহাবাদের জামাত ছিল, বলেন না সুবহানাল্লাহ। এবং তার মধ্যে হাদিসটা বর্ণনা করার আগে রাবি বলে দিচ্ছেন কি জানেন? আন উবাদা বিন সামিত, শোনেন মন দিয়ে, عن عبادة بن صامت كان شهيد بدر وهو أحد النقباء ليلة العقبة أن رسول الله صلى الله تعالى عليه وسلم وحوله إصابة من أصحابه بايعوني على أن لا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تفترونه بين أيديكم وأرجلكم ولا تأسوا في معروف أو كما قال عليه الصلاة والسلام. رواه البخاري. আমি যে হাদিসটা শোনালাম বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল এক সময় সাকিফায়ে বানি সাইদায় বসে। সাকিফায়ে বানি সাইদা কি একটা কি বলবো, একটা দালান। ওই দালানে আল্লাহ রাসূল দুনিয়ার বাদশা বসে আছেন, সাহাবা একরামরা সব আসলেন। এটা সূরা মুমতাহিনা নাযিলের পর, মানে ফাতা মক্কার পর, যখন এভরিথিং is going smooth, সবকিছু নরমাল ছিল, ওই সময়তে আমার রাসূল সাকিফায়ে বানি সাইদায় একটু বসে, মানে নিশ্চিন্তে বসে আছেন। বললেন, এই আমার সাহাবারা, বলছে হুজুর সবাই আমার কাছে বস। এই আমার সাহাবারা, বলছে জি হুজুর, আমাদের আমার কাছে বস। সাহাবা একরামরা সব বসলেন, এরকম একটা ছাদ।
নবীজি বললেন বায়উনি, আমার হাতে একটু তোরা বায়াত হ। সুবহানাল্লাহ বলুন। একদম ভাষাটাই হলো হলো এটা বায়উনি, তোমরা আমার বায়উনি, আমার হাতে বায়াত হও, অঙ্গীকারবদ্ধ হও। বায়াত কথা একদম সরাসরি বায়াত কথা। আমরা বায়াত হই কি হই না? আমরা বায়াত হই কি হই না? কথা বুঝতে পারছেন? বায়উনি কেন হই একটু বুঝিয়ে দিই। একটা মানুষ দুটো জিনিসের সমন্বয়, একটা দেহ আর একটা হচ্ছে রূহ। ঠিক আছে? আল্লাহ দেহ তৈরি করলেন কিভাবে? আল্লাহর কোরআন বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা খলাকনাল নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাখাসাইনাল ইযামা লাহমা। আল কোরআন। আল্লাহ কি বলছেন? আমি নুতফাকে তৈরি করলাম, সিমেন্ট, সিমেন্ট আলাকা হলো, আলাকা থেকে মুদগা হলো, গোস্তের টুকরো হলো, তার মধ্যে এজামা হাড্ডি দিলাম। এই যে হাড় গো, আমাদের এই ভেতরে হাড় আছে না, ফাকাসাইনা এজামা লাহমা, আবার হাড়ের উপরে গোশত দিয়ে ওটাকে মেকআপ করে দিলাম। হাড়টা দেখা যায় না, যদি হাড় দেখা যেত, যদি আল্লাহ মেকআপ না করতেন তাও বেঁচে থাকতাম। অন্ধকারে যদি যেতেন আর ওরকম হাড় বের করা লোক দেখলে আর বাঁচতো? ওদিকে যা যাবে না, ভূত আছে পাগল, হাড় হাড় গোড় বের করে আসছে কঙ্কাল। আল্লাহ ঠিকই বাঁচিয়ে রাখতে পারতেন। শয়তানকে যখন জান্নাতে আল্লাহ বললেন জান্নাতটা ঘুরে দেখ, আল্লাহ আদম নবীকে সৃষ্টি করবেন বলে ওই সময় একটা খাঁচা তৈরি করেছিলেন, নাক করে দিয়েছেন, চোখ, একদম টোটাল কমপ্লিট বডি, কারণ তার মধ্যে কোনো ফ্লুইড ছিল না, তরল তরল পদার্থ, রক্ত বলেন, গোস্তের নির্যাস বলেন, প্লাজমা বলেন, সে আপনার কি বলে হিমোগ্লোবিন বলেন, তারপরে ওর মধ্যে প্লেটলেট বলেন, কিচ্ছু নেই, একদম র। ওর মধ্যে এগুলো দিলেই জান এসে গেল, র রাখা। শয়তান জান্নাতের মধ্যে ঘুরতে ঘুরতে দেখলো এত বড় ই আবার কেটে যায়, দুটো হাত, দুটো পা, বডি, বাবা, আবার নাকে দুটো ছিদ্র, মুখে ছিদ্র, দুটো বড় বড় চোখ। শয়তান তাফসীর শোনাচ্ছি গো। শয়তান দেখার পরে জিনিসটা কি, হ্যাঁ বলে ও নাক দিয়ে ঢুকেছে, ঢুকে নাক দিয়ে গিয়ে বলছি বাবা কি ঘুটঘুটে অন্ধকার, মানে আঁক পাক করতে করতে বার হয়ে এসে একটা বড় নালি দেখেছে, খাদ্য নালি, ওখান থেকে এবার ভেতরে ঢুকেছে। ঢোকার পরে সোজা স্প্লিনে গেছে, স্প্লিন থেকে প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস থেকে লিভার, লিভার থেকে ওখান থেকে ঘুরে দেখে দুটো লাইন, একদিকে কিডনি চলে গেছে, আবার একদিকে দেখে লার্জ ইন্টেস্টাইন, আপনার কি বলে স্মল ইন্টেস্টাইন, ঘুরপাক খাচ্ছে, ঘুরপাক খাচ্ছে, ঘুরপাক খেতে খেতে লার্জ ইন্টেস্টাইন। বড় মতো জায়গা পেয়ে বলছে আহ কি আরাম, কি প্যাঁচ রে ভাই, ভেতরে নাড়ি প্যাঁচে ঘুরছে তো। লার্জ ইন্টেস্টাইনে এলো মানে হজম হয়ে রেডি বাইরে আসার জন্য। বলে এবার বেরোবো কি করে? ও লার্জ ইন্টেস্টাইন ধরে একটু নিচের দিকে গেছে, আর ওখানে একদম নিচে দিয়ে বার হয়ে চলে এসেছে। নাক দিয়ে ঢুকলো আর কুদ দিয়ে বেরোলো। আচ্ছা আমি তফসির শোনাচ্ছি গো, নাক দিয়ে ঢুকলো কোথা দিয়ে বেরোলো? হ্যাঁ ওখান দিয়ে বলতে নেই, ওটা শুদ্ধ ভাষায় বলতে হয়, পিছন দিয়ে বার হলো। আর ওইটা শুনতে কেমন লাগে তাই না? নাক দিয়ে ঢুকলাম দিয়ে বার হলো, কেমন লাগে না শুনতে? তাহলে দোয়া পড়ার কদিন কদিন হুচুক উঠেছিল বুঝলেন, মসজিদে শুয়ে এরকম করতে করতে হাওয়া পাস হয়ে গেছে বুঝলেন। আমি তো অবাক হয়ে গেছি, হাওয়া পাস করে দোয়া কোথায় আছে? আমি কিতাব খুলে হতাম। আচ্ছা হুজুর শোনো, তুমি হাওয়া পাস করে লাহাওলা পড়ছে কেন? কেন তুমি হাই তুললে লাহাওলা পড়ো না? হ্যাঁ পড়ি। তা হাওয়া পাস করে পড়তে হবে? বলছে ওটাও তো হাই তোলার মতো, এটা বড় মুখ ওটা ছোট মুখ। আচ্ছা এটা ছোট মুখে হাই তুলছো তুমি মসজিদে শুয়ে শুয়ে, কি জুলুম আর কি। হ্যাঁ দোয়া পড়ার হুচুক যা, সে কি মহা মুশকিল কাণ্ড। যাকে ছাড়ুন, শয়তান বেরিয়ে এসে বলছে ও জানে বাঁচলাম বলে এরকম ভাবে দেখছে বডিটাকে ভালো করে দেখতে দেখতে এক ফোঁটা লাল গেল, লাল মানে থুতু গো লাল, আমরা লালা বলি আর উর্দুতে বলে লাল। ওই এক ফোঁটা লালা যে পড়লো আদম নবীর বডিতে, শয়তান চলে গেল। আল্লাহ বলছে ফেরেশতা আমার পবিত্র আদমের শরীরে এক ফোঁটা লালা ফেলে দিয়ে চলে গেছে, কোথায় ফেলেছে দেখ, আর সেখান থেকে গোশত তুলে নিয়ে যে এক কোণে ফেলে দে। জান্নাত পুরো পাক না না পাক? জোর করে বলুন। তাহলে গন্দম গাছ এলো কোথা থেকে? ওটা পাক গাছ? প্রশ্ন আসে না আপনাদের মনে? জান্নাত যদি পুরো পাক হয় তো গাছটা এলো কোথা থেকে? হ্যাঁ তাও তো বটে, পাক জান্নাতে না পাক গাছ, আদম নবী খেলো বেরিয়ে যেতে হলো। আল্লাহ বলছে আদম জান্নাত থেকে বেরিয়ে যাও, তুমি এই গাছের কাছাকাছি আসবে না। আদম নবী গেল, আম্মা হাওয়া বললো একটু ফলটা পারেন না, পারলো। মেয়ে ছেলে বলেছে, বউ আপনারা বলে দিয়েছে, বাস পেড়ে ফেলেছে। খাওয়ার পরে আল্লাহ বলছে জান্নাত থেকে বেরিয়ে যাও। আল্লাহ ঠিক আছে বেরিয়ে গেলাম। আল্লাহ তুমি যাতে রাজি, আমি আদম নবী তাতে রাজি, বেরিয়ে গেলাম। আরে আমরা কত বড় একটু বলে নি, পুরনো আজ একটা দিয়ে দিই। আদম আলাইহিস সালাম বেরিয়ে গিয়ে বলছে আল্লাহ তোমার জামান দিতে আমি রাজি, নো প্রবলেম, আল্লাহ বেরিয়ে গেলাম। নূহ নবীকে বললেন তোর বেটা কেনানকে ডুবিয়ে মারবো, আল্লাহ তুমি যাতে রাজি আমিও তাতে রাজি। তোর আর এক বেটা সুদকে আমি দ্বীপে নামিয়ে দেবো, সেখানে ওর কালো বাচ্চা হবে আর দ্বীপটার নাম হবে সুদান। সুদানিরা কালো না ফর্সা? এর পিছনে হিস্ট্রি আছে, পরে শোনাবো।
আল্লাহ তুমি যাতে রাজি। ইব্রাহিম নমরুদের আগুনে ঝাঁপ দিতে হবে, আল্লাহ তুমি যাতে রাজি, আমি আগুনে ঝাঁপ দেবো, কোনো ব্যাপার না। ইসমাইল পরওয়ারদিগার জবাই করা হবে, আল্লাহ তুমি যাতে রাজি আমিও তাতে রাজি, কোনো ব্যাপার না। মসজিদে বানু সালমায় আমার রাসূল নামাজ পড়ছেন, ওই সময় আমাদের আঠারো বা সতেরো মাসের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। যে বাইতুল মুকাদ্দাস নিয়ে দ্বন্দ্ব চলছে, লড়াই চলছে।